এটা রেট কি
আপনারা যোগাযোগ করবেন। এটা রেট পড়বে হলো আপনার দুশো ষাট টাকা, বড়টা পড়বে দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা।
জোড়া? এত কম? আমি একটু কাছ থেকে দেখাই তো, এত কম, এত সুন্দর জুতা। ভৈরব বাজারে ব্যস্ততম জুতার মার্কেট হাজী বশির প্লাজা। এখানে পা রাখলে আপনার চোখে পড়বে প্রচুর জুতার দোকান আর ক্রেতাদের দুই পাশ দিয়েই বয়ে চলেছে জুতার প্রদর্শনী। কেউ বা বসে বিক্রি করছেন আর কেউ বা জুতা নিয়ে হাঁটছেন। নানা ধরনের নানা ডিজাইনের জুতাই হচ্ছে এ মার্কেটের মূল আকর্ষণ। এই বশির প্লাজা মার্কেটে চমৎকার সব কালেকশন এবং স্তরে স্তরে সাজানো লেটেস্ট সব ডিজাইন।
এই যে এটা, এই সোলটার দাম আবার কম হবে একশো ষাট টাকা।
ও আচ্ছা,
সব গ্রুপ আছে, এগুলা বাচ্চা, এগুলা খুবই কম, মাত্র দুশো পঁচিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আমরা আছি অপু ভাইয়ের দোকানে। অপু ভাইয়ের দোকানে আছি। দেখুন এই জায়গায় কিন্তু অনেক দোকান আছে। আপনি আমরা এই দোকানে আজকে জুতা দেখবো এবং কি ওনার কাছে দামগুলো জেনে নেব। আপনারা আমার সাথেই থাকুন। অপু ভাইয়ের কাছ থেকে দেখাবেন হলো অপু ভাই, আমরা ওনার কাছে দাম দামগুলো জেনে নেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার দোকানটার অবস্থান হলো আপনার হাজী বশির প্লাজা মার্কেট, ভৈরব উপজেলার উত্তর পাশে। আমি এখন আমার দোকানের সকল প্রকার জুতার দাম সম্পর্কে আপনাদের আইডিয়া করব, আইডিয়া দিব। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি জুতা নিয়ে অল্প দামে মাল নিয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন। যারা খুচরা দোকানদার আছেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অল্প রেটে আমরা সারা বাংলাদেশ সারা বাংলাদেশে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে মাল দিই সমগ্র বাংলাদেশ।
কন্ডিশনের মধ্যে দেন। আচ্ছা, আপনার হাতে যে জুতাটা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হলো আপনার একশো সত্তর টাকা জোড়া।
একশো সত্তর টাকা জোড়া।
এটা চুলটা ভালো এই জন্য আর কি। আবার এটার মধ্যে একটা নর্মাল চুল আছে, ওইটার দাম কম।
ও আচ্ছা,
এই যে এটা, এই চুলটার দাম আবার কম হবে একশো ষাট টাকা।
ও আচ্ছা, এই চুলটা অনেক সুন্দর না? এই যে একদম সফট লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দামি চুলটা আর কি।
ও আচ্ছা,
কালার, এটার মধ্যে কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ, মোজার মধ্যে এগুলোর মধ্যে আরো আছে, মোটার এই যে এগুলো আছে, এক চার আছে, পাঁচ দশ আছে, সবগুলো আছে। আর এখন বর্তমান চলতেছিল আপনার পায়েল মাল। পায়েল মালগুলো দেখেন,
পায়েল মালগুলো দেখি।
সব গ্রুপ আছে। এগুলা বাচ্চা, এগুলো আপনার বড়দের ছোটদের সব চারটা গ্রুপ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আপনি এভাবে, হ্যাঁ, এটার এটার
হ্যাঁ, চারটা গ্রুপ আছে। যাদের লাগে আপনারা যোগাযোগ করবেন।
এটা রেট কি
এটা রেট পড়বে হলো আপনার দুশো ষাট টাকা, বড়টা পড়বে দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা।
জোড়া? এত কম? আমি একটু কাছ থেকে দেখাই তো, এত কম, এত সুন্দর জুতা। বন্ধুরা দেখুন, এত সুন্দর জুতা এত কম দামে। আমি তো অনেকদিন পর মার্কেটে আসলাম, আমি অবাক হয়ে গেলাম।
আর
দেখুন সত্যি একটি সুন্দর জুতা, মানে দেখার মতো। দেখুন এই যে এ পাশটা দেখুন, এটা অনেক ভালো লাগবে। বা এত কম দামে তারা কিভাবে বেচে।
আর আপনার এটার মধ্যে এর চেয়ে ছোটো করে বলে এক সেট, এক সেটটার দাম পড়বে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র এত কম দামে অনেক সুন্দর, অনেক সুন্দর জুতা।
আবার হচ্ছে এর ছোটো পড়বে হলো আপনার একশো ষাট টাকা বাচ্চাদের।
ওয়াও, বাচ্চারা এই জুতাটা সত্যি ভালো মানাবে। দেখেন এত সুন্দর জুতা আর কি হতে পারে।
আর এটা আছে আপনার একশো তিরিশ টাকা, একেবারে জিরো টু বাচ্চারা।
জিরো টু মানে বড় থেকে ছোট পর্যন্ত সবগুলো আছে, তাই না?
আপনাদের জি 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 জি
আচ্ছা ভাই, অপু ভাই, পরে আমরা কোনটা দেখবো?
হ্যাঁ, আমাদের এই পাম্পিগুলো দেখাতে পারেন, পাম্পির কালেকশনগুলো দেখান।
এটা পাম্পিগুলো না? ও আচ্ছা, এই পাম্পি, এই এটি কত করে ভাই পাম্পিগুলো?
এটা হলো আপনার ডক্টর পাম্পি, এই এই যে এগুলো আপনার পড়বে হলো আপনার দুশো টাকা, অনলি দুশো টাকা।
ওয়াও, এটাও তো খুব সুন্দর জুতা না? এভাবে ধরেন, হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, আহ প্রত্যেকটা জুতাই খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই। অপু ভাইয়ের ডিজাইনগুলো আমার কাছে একটু অন্যরকম লাগতেছে। দেখুন খুব সুন্দর জুতা দেখার মতো। এ ভাই, এটা কত করে?
এটা আপনার দুশো টাকা।
দুইশো টাকা, অনেক কম দামে, অনেক কম দাম। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, মানে অনেক সুন্দর জুতা, আরামদায়ক হবে। আর এটা, হ্যাঁ,
এটা পড়বে হলো আপনার একশো দশ টাকা।
মাত্র মাত্র একশো দশ টাকা। ওয়াও, অনেক সুন্দর
আর তারপর আপনাকে দেখাচ্ছি হলো আপনার পাম্পিগুলো দেখেন।
পাম্পিগুলো না?
হ্যাঁ, পাম্পিগুলো চায়না পাথরের পাম্পি, সফট সোল, জেলি সোল, এই যে এগুলো করা যাবে।
ওয়াও, মানে ভাঙে যাবে না এভাবে?
এগুলোর দাম <laughs> না কিচ্ছু হবে না, এগুলোর দাম পড়বে অল্প, দাম দামও কম আছে, মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আপনি বাঁকা করলেন, ভাঙবে না? ও আচ্ছা আচ্ছা, মাত্র দুশো দশ টাকা।
জি। আর যাদের পাইকারি লাগে শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এখানে খুচরা দিই না।
ও আচ্ছা, ও আচ্ছা, পাইকারি এগুলো না?
আর যাদের খুচরা দোকান আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যরা অযথা বিরক্ত করায় কোনো লাভ হবে না।
ও আচ্ছা আচ্ছা। ভালো ভালো জুতা আছে। অপু ভাই, এটা না, পরে আমরা এটা দেখতেছি।
তো এই পাম্পিটা দেখান, একটা পাম্পি,
ফুলটা তো অনেক সুন্দর না?
হ্যাঁ তিনশো টাকা করে। জি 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 এটা তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
লেস ইয়াটা, বক্স লেসটা না? কত এটা? তিনশো টাকা। গ্যারান্টি, গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি হবে মাল। আবার একটু আছে উচ্চ স্তরের মধ্যে দুইশো তিরিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা।
এগুলা দেখেন, এখানের মধ্যে আপনার উচ্চাগুলো আছে আপনার বুস্টন হাই উচ্চ,
ও এটা একটু যারা খাটো তারার জন্য না?
সবাই পড়তে পারে
ও আচ্ছা, সবাই পড়তে পারে ভাই। অপু ভাই হাসলো আমি বলাতে। আচ্ছা দেখ, সবাই পড়তে পারে। দেখুন এটা কিন্তু হালকা, একবার ওজন না কিন্তু, একবার একেবারেই হালকা, সবাই পড়তে পারবে।
একেবারে।
ঠিক আছে ভাই। আর আমরা হাতের এটা
এটার দাম খুবই কম, মাত্র দুশো পঁচিশ টাকা।
মাত্র, ওয়াও, অনেক সুন্দর জুতা, বিক্রি করতে পারো।
এগুলো অনায়াসে একটা দোকানদার চারশো পাঁচশো টাকা বিক্রি করতে, পাঁচশো টাকা অবশ্যই বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
তারপর পাতলা গুলোর মধ্যে দেখান একটু, ওই যে পাতলা বেল্ট, পাতলা বেল্ট গুলা,
এ এটা পাতলা না? ও আচ্ছা, এটা হলো পাতলা, যেটা যারা স্লিপ খুঁজেন তাদের জন্য না? এটা কত অপু ভাই?
এটা পড়বে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর বেল্টের মালগুলো দেখান, এক এক করে সবজি মাল দেখান।
এটি বেল্টের মালগুলো না?
হ্যাঁ, বেল্টের মালগুলো।
এইগুলো কত করে? নাম্বার লাগবে না, আমি দেখাচ্ছি।
এটা পর এটা পড়বে হলো আপনার মাত্র অনলি না, সবগুলো দেখতে হবে, ক্যারেট দেখতে হবে, মালের চেনগুলো দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এটা পড়বে হলো আপনার মাত্র দুশো পঁচাশি টাকা।
এটা তো নিচের সোলগুলো ভালো, তাই না?
ও হ্যাঁ, ক্র্যাপ সোল খুবই ভালো।
এটা তো ওই যে দামটা একটু কম বেশি হয় নিচের সোলগুলোর মধ্যে।
তারপর চেন, চেনের মালগুলো আছে আপনার, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে।
ও
আর এই বিটের মধ্যে আছে আপনার একশো ষাট টাকা করে। আর বিশেষ করে এখন শীতের মালগুলো, শীত শেষ পর্যায়ে তো আমরা এখন কম দামে দিয়ে দিচ্ছি শীতের মালগুলো।
হ্যাঁ হ্যাঁ, শীতের মালগুলো। শীতের মালগুলো বলতে কোনগুলো?
এই যে ক্যাটসগুলো, এখানে ক্যাটসগুলো যেগুলো দেখছেন, ক্যাটসগুলো এখন শীত শেষ প্রায়, সেই জন্য স্টকে আছে, যাদের লাগে যোগাযোগ করলে দেওয়া যাবে।
এই যে ক্যাটগুলো না? আচ্ছা আচ্ছা, আপনারা কন্ডিশনে পাঠান মাল না?
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ আমরা কন্ডিশনে মাল বিক্রি করি। শুধু আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা কনফার্ম, দুই হাজার টাকা দিলে আমরা এক বস্তা মাল এক লাখ টাকার মাল পর্যন্ত দিই, দুই লাখ টাকার মাল পর্যন্ত দিই, দিয়ে দিই, দিয়ে কন্ডিশনের মাধ্যমে।
দিয়ে দিবেন কন্ডিশনে। বাংলাদেশে মানে যে কুরিয়ান সার্ভিসে যেই জায়গায় যায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে না?
তারপর যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই।
প্রিয় বন্ধুরা, আপনারা এই জায়গা থেকে মাল কিন্তু ঘরে বসেও পেয়ে যাবেন। আমি এই যে জুতো যে কন্ডিশনে পাঠায় আমি জানতাম না, এখানে এসে আমি বুঝতে পারলাম যে কন্ডিশনে জুতো পাঠা। কিন্তু যারা ব্যবসা করেন তাদের জন্য জন্য কিন্তু খুব সুবিধা এই এই দোকানগুলো, মানে আপনার খুব কমে পাইবেন এগুলো।
চামড়া, আমার চামড়া, চামড়া কালেকশনগুলো একটু দেখা দেন।
আর এটা চামড়া না?
চামড়া, চামড়াগুলো হলো আপনার একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা চামড়া।
একশো পঁচাত্তর টাকা। ও
তো ক্যাটস, ক্যাটস এক চার পাঁচ দশ লাইটিং সবগুলো আছে, উপরে লাইট, ডাবল লাইট।
এটি লেডিস আইটেম না ভাই?
যে এগুলো আপনার box, box heel, box heel দুইশো টাকা জোড়ায়, দুইশো টাকা জোড়া পাচ্ছেন বক্স হিল।
box hill মাত্র। আচ্ছা আচ্ছা,
এখানে যেগুলো দেখছেন দুইশো টাকা। এই যে আরেকটা মাল আছে গ্লাস হিল, দাম পড়বে মাত্র, এটা দাম পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা।
ও আচ্ছা, এটা কি গ্লাস? গ্লাস একশো পঁচাত্তর টাকা গ্লাস হিল।
যে একশো পঁচাত্তর টাকা গ্লাস হিল।
আচ্ছা বন্ধুরা, হিলটা আমি দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু গ্লাস, দেখতে পাচ্ছেন, গ্লাস হিল
দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা চেন দেওয়া আছে, এগুলো নিতে পারেন দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আবার এগুলো আছে দুশো টাকা, এটা দুশো টাকা, এটা দুশো টাকা, এগুলো দুশো টাকা।
এটা দুশো টাকা।
তারপর একটা মাল আছে খুবই রানিং মধু বললে চলে, প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন চলে যায়।
এই মালটা
ফর্মটা দামি ফর্ম, সো ফুলটা চায়না ফুল, আপনার দাম পড়বে হলো তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা না?
কালার হবে দুইটা, জি গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি।
গ্যারান্টি তো না? ও দুইটা কালার হবে। আচ্ছা, বকলেসটা খুব সুন্দর তাই না?
হুম। তারপর এক চার পাম্পি, এক চার পাম্পিগুলো আছে আপনার জিরো সোল।
হ্যাঁ, এটা হলো যে আট নয় বছর বাচ্চারা না? না পাঁচ ছয় বছর বাচ্চারা।
এক চার, এক চার পাম্পি আছে আপনার, নিতে পারেন।
কত এটা? কত?
এটা মাত্র আপনার একশো পঁচাত্তর টাকা ক্র্যাপসুল।
একশো পঁচাত্তর টাকা।
জি।
ওকে, আমি একটু।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, খোদা হাফেজ।